জেলা ও বিভাগের এডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে বিসিবি সভাপতির চিঠির কার্যকারিতা পনেরো দিনের জন্য স্থগিত করল হাইকোর্ট। সেই সাথে এই চিঠি কেন অবৈধ নয় তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট বেঞ্চ। আগামী ছয় অক্টোবর হওয়ার কথা বিসিবি নির্বাচন, তার আগে আজ সন্ধ্যায় চূড়ান্ত কাউন্সিলরদের নাম অনুমোদন দিতে অনুষ্ঠিত হবার কথা বোর্ড সভা। তার আগে হাইকোর্টে বাদী হয়ে এই রিটটি করেন টাঙ্গাইলের তপন, লক্ষ্মীপুরের কামরুল, গোপালগঞ্জের খসরু ও রাজবাড়ীর দুলাল। সমস্যার মূলে রয়েছে জেলা ও বিভাগ থেকে পাঠানো নামের তালিকা, যেখানে অ্যাডহক কমিটি থেকে মনোনয়ন দেওয়ার নির্দেশনা দিয়ে চিঠি দেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। গতকাল এক সংবাদ সম্মেলনে তামিম ইকবাল সমর্থিত প্যানেল এমন চিঠির বৈধতা নিয়ে প্রশ্ন তোলে, সেই সাথে অভিযোগ তোলেন সরকারি হস্তক্ষেপের। যদিও সব অভিযোগ অস্বীকার করে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, গঠনতন্ত্র মেনেই হচ্ছে সব কাজ।
আমাদের উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত এই মর্মে রুল ইস্যু করেছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম কর্তৃক স্বাক্ষরিত আঠারোই সেপ্টেম্বরের চিঠি, যে চিঠির মাধ্যমে তিনি পূর্বের মনোনয়ন বাতিল করে নতুন করে কাউন্সিলর মনোনয়নের জন্য নির্দেশনা দিয়েছিলেন, সেটি কেন অবৈধ, ক্ষমতা বহির্ভূত হবে না। আদালত একই সঙ্গে সেই চিঠির কার্যকারিতা, অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর জনাব আমিনুল ইসলামের স্বাক্ষরিত চিঠির কার্যকারিতা, যেটি তিনি ক্রীড়া সচিব বরাবর এবং বিভিন্ন জেলা সংস্থার সভাপতি বরাবর প্রকারান্তরে ডিসিকে উদ্দেশ্য করে লিখেছিলেন, সেটির কার্যকারিতা পনেরো দিনের জন্য স্থগিত করেছেন।